আমরা চলে যাচ্ছি, একবারে আমরা স্টেশনে চলে যাব। আর এই যে শিবলিঙ্গটা না, এটা একটু উঠি, কত বড় শিবলিঙ্গ, ওপরে উঠে উপরে উঠে উঠে যাবে।
একদম উপরে উঠে জল ঢেলে।
দেখো বাগানটা কি সুন্দর। এই বাগান দেখে তো আমার আর যেতে ইচ্ছা করছে না তোদের বাড়ি থেকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Diksha Lifestyle-এ তোমাদের স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর 8টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো পিছন থেকে দিদিবাড়িটা এত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে পরিবেশটা না। আমি তো ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে দেখছিলাম পাখির আওয়াজ আর গাছগুলো হাওয়াতে এত সুন্দর মানে নড়ছে, কি যে ভালো লাগছে কি বলবো এখানে এসে। আর এই দেখো পিছনে হচ্ছে পুরোটাই বাগান, আম বাগান রয়েছে পিছন সাইডটা। তো আজকে পিছন সাইডটা দেখে ঘুরতে যাব, আর আজকেও হয়তো বাড়ি চলে যেতে পারি। তো দেখা যাক কি করি, কিন্তু যেতে একদমই মন চাইছে না, এত সুন্দর জায়গা, আমার খুব ভালো লেগেছে জায়গাটা। আর দেখো দাঁত ব্রাশ করবো এখন। আর কালকে রাতেও ঘুমটা খুব ভালো হয়েছে। তো ওপর নিচে আমরা বিছানা করে সবাই মিলে শুয়েছিলাম, তো খুব ভালো হয়েছে ঘুমটা, ঘুম তো ছাড়তেই চাইছিল না। বেশ ভালো লাগছে এখানে এসে। তো চলো এখন ব্রাশ ট্রাশ করি, আর তারপরে মামামদের ঘুম থেকে ডাকি। আর এখানে শুনতে পাচ্ছ কোকিলের ডাক। আর দেখো এখান দিয়ে বাগানে কত সুন্দর ফুল হয়েছে, একদম পার্পেল পার্পেল কালারের ফুল। তো কি ফুল আমি এগুলো জানি না, পুরো বাগান ভরে। আর দেখো ওই দেখো মাংকি যাচ্ছে, ওই দেখো বেবি নিয়ে, দেখেছো? ওই দেখো, ওই দেখো ছোট বেবি নিয়ে যাচ্ছে মাংকি, গাছের মধ্যে উঠলো। তো কি ফুল। আর ওখানে একটা পোলট্রি ফার্ম আছে। এই যে মাম্মা ঘুম থেকে উঠে গেছে। ঘুমেছে মাম্মা? ঘুমাচ্ছে? খুব সুন্দর ঘুমাচ্ছে না? এখানে দিদিভাই রান্না হয়ে গেল, সকালের রান্না না?
হ্যাঁ, সকালবেলা তখন হয়ে যায় আমার রান্না।
এতক্ষণ হয়ে যায়?
হ্যাঁ,
অনেক সকালে উঠে বলো।
আজকে আমার একটু লেটই হয়ে গেছে।
সকালবেলা চা এসে গেছে দেখো।
কি মা, কান্না করছিল কেন?
দুষ্টুমি করছে না, চা খেয়ে নাও। যে মাম্মা, ছোট মাম্মা চা খাবি? এই এই যে চা নিয়ে চলে এসেছি এখানে। আর এখানে না বসলে কি আর হয়, এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে চা খাবো। তোমরা এখন কি খেলা করছো? কি খেলছো? হ্যাঁ, খুব মজায় আছো। বাড়ি যেতে হবে তো? কেন, তুমি দিদির সাথে থাকবে? তুমি কি দিদির সাথে থাকবে? থাকবে দিদির সাথে? বাবা, যে আমাদের মিষ্টি এখন পুজো দিচ্ছে এখানে ঠাকুরকে, সুন্দর করে পুজো দিচ্ছে। আমাদের সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, আর স্নান টানও হয়ে গেছে। আর দুই মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি আমি, দুজনার সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দিদিভাই রান্না করছে, দুপুরে রান্না বান্না করছে। চলো দেখি কি রান্না করছে দুপুরবেলা। দুপুরবেলা কি কি মেনু হচ্ছে বলো?
দুপুরবেলা
এদিকে তাকাও, এদিকে তাকাও।
মাছের ঝোল, তারপরে চাল কুমড়ো মাছের মাথা ঘন্ট, আমের টক।
সকালবেলা করেছিল তোমার এটা কি মোচা বলে, মোচা না, এটা ভাড়ালি, ভাড়ালি ভাড়ালি ভাজা করেছিল, টক ডাল করেছিল, এই দিয়ে খাওয়া হয়েছে।
কলার ঝোল, কলার ঝোল।
আর এখন মাছের ঝোল করছে। আমরা রোদে বেরিয়ে পড়লাম ঘুরতে এখন। হ্যাঁ, ঘুরতে বলতে বাগান দেখতে বেরিয়ে পড়লাম মিষ্টিকে নিয়ে আর এই দুই মামাকে নিয়ে। চলো একটু বাগান ঘুরে আসি, কেমন ওদের বাগান, আম বাগান পেছনে। এই যে লাভ দাও, চলো।
মুরগি কই? ওই যে মুরগি
ওরে বাবা সুন্দর, সাপ টাপ নাই তো রে?
দেখবি না
ভয় আগে লাগে।
না,
মুঝে কত ছেলে ফেলে সব।
মুরগি আসার সময় দেখি,
তো এই দেখো কত আম বাগান, কি সুন্দর লাগছে রে ফোনে এই জায়গাটা, সেই লাগছে।
আসার সময় ওই দিকে আসবে।
প্যাক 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 প্যাক, দেখেছো হাঁস, দেখেছো মাম্মা? এই দেখো, এই দেখো, খুব খুশি হয়। কি সুন্দর যায় না, কি সুন্দর যায় না মাম্মা? হ্যাঁ চলো চলো। তো এই দেখো বাগানে কত হনুমান, দেখো এই দেখো, ওই বাবারি, এই যে ছোট চুটি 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 কত ছোট ছোট হনুমান।
তো জায়গা দেখো, বাগানটা কি সুন্দর।
বাবা।
এই বাগান দেখে তো আমার আর যেতে ইচ্ছা করছে না তোদের বাড়ি থেকে। কত সুন্দর সুন্দর রিলস বানানো যেত জানিস, হেবি সুন্দর লাগছে, এত সুন্দর জায়গা। না রে আবার আসবো পরে, এই তো কাছাকাছি বেথুয়া থেকে আর 3-4টে স্টপেজ পরেই বাদকুল্লা।
জামা কাপড় নিয়ে চলে আসবে একবারে।
এটা খুব সুন্দর জায়গা, তো ভালো লাগছে।
হনুমান।
ভিডিও করলে যা লাগবে না সেই লাগবে।
পাগল।
চ একটু ওইদিকে যাই। ভিডিও কিছুটা হলো কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের জন্য হচ্ছে না সেইভাবে। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক। আর এদিকে দেখো কত হনুমান, পুরো লাইন ধরে ধরে সব এদিকে চলে আসছে। এই যে, তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক। ঘড়িতে 2টো বাজতে গেল, তারপর দেখি বাড়ির সামনে গিয়ে যদি ভিডিও করা যায়। চলো। কি খাচ্ছ? লস্যি। লস্যি খাচ্ছ গরমে, গরম থেকে সেই টেস্টি। খাও খাও, ভালো।
ঠান্ডা আছে।
বড় বড় নর্মাল
না,
ভালো হয়েছে, কিন্তু একটু ঠান্ডা হলে একটু আরো ভালো হতো।
আরো আছে নাকি?
একটা দে।
খাবি?
তো গাইজ এই যে আমরা চলে যাচ্ছি, একবারে আমরা স্টেশনে চলে যাব। আর দাদার দিদি রয়েছে পুচকুটাকে নিয়ে, ওরা আর গেল না। তো আমরা একটা মন্দিরে যাচ্ছি, ওখান থেকে সোজা ট্রেন ধরবো, 7:36-এ ট্রেন বল।
হ্যাঁ, সবকিছু।
তো চলো যাই ঘুরে আসি। তো এই দিক থেকে ওরা স্টেশনে চলে যাবে। সবাই বলে ভালো ভিডিও করি, কিন্তু ইউটিউবে তো ফেমাস হচ্ছি না, ফেসবুকও দেখি কোনো যদি হয়। তো চলো যাই এখন আশ্রমের দিকে। এখান থেকে অনেকটা রেলগেট পার হয়ে তারপর যেতে হবে। তো এই দেখো আশ্রমের গেটের সামনে চলে এসেছি। দেখো রবার্ট গাছ, দেখি সত্যি রবার্ট হয়, আঠা দিয়ে কি
মারা গেছে।
হুম।
6 মাস হলো।
দেখো।
কি কাঁঠাল।
হ্যাঁ, কাঁঠাল হয়েছে।
এখন যেখানে এসেছি এটা হচ্ছে বাদকুল্লার একটা খুবই ফেমাস একটা আশ্রম। তো দিদি যেটা বলছিল, তো এখানে যে ঋষি মনীষীদের মানে মূর্তি করে রেখেছে, এগুলো এরাই এই আশ্রমটাকে আগে পরিচালনা করতো অনেক বহু বছর আগেকার। তো তাদেরই মূর্তি করে রাখা হয়েছে। তো এখানে দেখো ছয়খানা, এদিকে ছটা ওদিকে ছটা, 12খানা শিবের মূর্তি রয়েছে। আর ঠাকুরগুলো না বড় বড় তোমার শিখ বলো, যে দরজাগুলো হয় নেটের, তো সেইগুলোর মধ্যে রেখেছে ঠাকুরগুলোকে। আর অনেক দিনের পুরনো ঠাকুরগুলো, তোমরা পুরো ভিডিওটা দেখো তো বুঝতে পারবে। আমার তো দেখে একটা অন্য আলাদা রকম অনুভূতিই লাগছে, ভীষণই ভালো লাগছে দেখে। আর এসেও ভালো লাগলো, না আসলে অনেক কিছুই মিস করতাম। তো দিদির সাথে আসলাম বলে এরকম একটা সুন্দর আশ্রম আমি দেখতে পেলাম, খুব ভালো লেগেছে। কোনো মন্দির আশ্রম বলে, অনেক ধরনের ঠাকুর আছে দেখো।
কালী মন্দির, কালী মন্দির।
হ্যাঁ, এগুলোকে চেঞ্জ করে না ঠাকুরগুলো? এরকমই থাকে কত বছরের পুরোনো ঠাকুরগুলো? ও, সব পুজো হয় না?
এটা অমাবস্যার দিন।
আচ্ছা, সুন্দর।
আর শিবলিঙ্গ আছে দেখো।
মা আশ্রমটা, এটা হচ্ছে শিবালয়, শিবের মন্দির। চলো যাই দেখি, এটা
জল ঢালি শিব পুজোর সময় লাইন, শ্রাবণ মাসে লাইন, সবাই জল ঢালে।
সুন্দর।
আচ্ছা ঠাকুর, ওটা গরু, হাম্বা হাম্বা।
হ্যাঁ, তুই কি ভয় পাচ্ছে? ছি, ভয় পাই নাকি তাই? কত সুন্দর।
এটা কিছু না, এটা তো গরু, এটা
এই যে শিবলিঙ্গটা না, এটা একটু কত বড় শিবলিঙ্গ।
ওই শিব
ওপরে উঠে যাবে, যাওয়া যাবে
জল ঢেলে, ওই একদম উপরে উঠে জল ঢেলে। হ্যাঁ দেবে মনে হয় নাকি এখন আটকানো কি জানি।
না? ওই যে খোলা,
এখন না উপরে উঠতে দেবে এখন।
কত বড় শিবলিঙ্গটা, ভেতর থেকে হলে আর ভালো দেখা যেত, বিশাল বড়।
নন্দেশ্বর। এই এটা কিন্তু হেভি হয়েছে না বই? তারপরে বেলগাছ বললেনি দরজা।
খুব সুন্দর সুন্দর ঠাকুর এখানে।
কুকুর আটকে রেখেছে, আটকে দিয়েছে কুকুর।
আটকে দিয়েছে পুকুর।
কটার পর আটকে দিল? চারটে।
হয় না
ওই পরের আশ্রমটা দেখে আসে, অনেক বছর যায় না
আয় চলে আয় তাহলে।
চলো, এদিকে একটা পুকুর ছিল, তো পুকুরটা দেখতে পেলাম না, আটকে দিয়েছে 4টের পরে।
পুরোনো আশ্রম।
সুন্দর বলে পুকুরটা। তার নেক্সট বার যখন আসবো তখন তাড়াতাড়ি আসবো, এসে দেখতে পারবো।
চলে আয়।
আমরা এখন যাচ্ছি পুরোনো আশ্রমে। বল, পুরোনো আগে যে আশ্রমটা ছিল সেটা। আমার তো পুরো নবদ্বীপের মতো লাগছে। নবদ্বীপে এরকম ঠাকুর আছে, পুরো মোটা মোটা সেই কি বলে ওগুলোকে, শিখের মধ্যে সব আটকানো। তারপরে মুর্শিদাবাদ গেছিলাম, ওইখানেও আছে একটা পুরোনো রাজবাড়ি।
মুর্শিদাবাদ আমি যাইনি না।
যাসনি? পুরোনো একটা রাজবাড়ি আছে, এখানে সব কিছু দেখা যায়, অনেক কিছু আছে।
এখানটায় এই যে, আর এইখানটা নাট মন্দির, এখানে কীর্তন টীর্তন হয় বসে। পুরোনো মহারাজের দিন রেখেছে।
সুন্দর গোপালটা। দেখেছিস গোপাল ঠাকুর?
এই দেখ কত সালে হয়েছে দেখ, 1376 সালে, শ্রাবণ মাসের ঝুলনের সময়।
হরে কৃষ্ণ। হ্যাঁ, বলো হরে কৃষ্ণ। হ্যাঁ,
দাও মুখে দাও প্রসাদ, হ্যাঁ মুখে দাও।
মুখে দাও হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই জল আছে হাতে।
ছোট না না,
কন্যে কন্যে দাও দাও আরো দাও।
হ্যাঁ
আমাকে বাটি দাও,
পাঁচটা, একটা দুটো তিনটে পাঁচটা বাটি,
হ্যাঁ, সবাই বাটি। মামা নাও,
আমাকে বাটি দাও।
পাঁচজন।
এখন আইসক্রিম খাবে সবাই,
দাও আরো আরো দাও।
কর্ণকে দিয়ে দাও।
বুনু চাবে।
দেবে। আমরা এই যে স্টেশনে এসে বসলাম এখন, আর দিদি গেছে ওদের আনতে, তো ওরা আসবে। আমরা ছটা না সাতটা, 7:36-এর ট্রেন উঠবো, এখন 7টা বাজে। এই যে আমরা এখানে বসে আছি, গরম লেগে গেছে আইসক্রিম খেয়ে আরো বেশি। চলো ওরা আসুক, ওয়েট করি। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে দাদা, দিদি ভাই আর দিদি ভাইও চলে এসেছে আমাদের এগিয়ে দিতে। তো 8টার ট্রেনটা আমরা ধরবো এখান থেকে। তো এইটুকুনির মধ্যে, মানে কালকে এসেছি আর আজকেই চলে যাচ্ছি রাত্রেবেলা, তো এইটুকুনির মধ্যে আমাদের মধ্যে বন্ডিংটা অনেকটাই ভালো তৈরি হয়েছে। আর দিদি খুব ভালো, আমাদের ভীষণ যত্ন করেছে জানো না এই দুদিন। তো আবার নেক্সট বার ইচ্ছা আছে আসার। তো তোমাদের আমাদের ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে আজকে ভ্লগটা শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই।